ধরবে, ধরার পরে এই যে দাগটা দিয়েছো তো সেখান থেকে তোমরা সুন্দর করে আলতু হাতে মিলিয়ে নেবে এইভাবে, কোনো টানা হেজরা করবে না। এই যে মিলিয়ে নেবে। দেখো এখানে নয়, বারো, এখানে আমার চোদ্দো হয়ে যাচ্ছে। তাহলে চোদ্দো মানে ডবল ভাঁজে আমার চোদ্দো আছে, এই সিঙ্গেল ভাঁজে। তাহলে ডবল ভাঁজে আমার কত হবে না সাত নিতে হবে। তো চলো আমি কলারটা কাটিংটা করি, তোমাদের দেখাই, ঠিক আছে? তো দেখো পেপার পেস্টিংটা আমি নিয়ে নিয়েছি, এটা হচ্ছে দু ভাঁজ করে নিয়েছি। তো দেখো এটা দু ভাঁজ করে নিয়েছি। তো আমার এই সাইডটা আছে জয়েন্ট সাইড, ঠিক আছে? তো এই দিকটা আমি যে দিকটা দাঁড়িয়ে মানে কাটিংটা করবো তো সেদিকটা আমার জয়েন্ট আছে। তো আমার জয়েন্ট আছে, আমার ডবল ভাঁজে কত আছে না এই সিঙ্গেল ভাঁজে ছিল চোদ্দো, তো আমার ডবল ভাঁজে তাহলে সাত, তাহলে আমি এখান থেকে পুরো সাত দিয়ে দেবো। যেদিকটা আমার জয়েন্ট আছে, তো দেখো যেদিকটা আমার জয়েন্ট আছে সেদিক থেকে কিন্তু আমি সাতে দাগ দেবো, ঠিক আছে? তো আমি এখান থেকে পুরো সাতে দাগ দিয়ে দিচ্ছি। দেখো এই যে সাতে পুরো দাগ দিলাম, সাতে দাগ দিয়ে দিচ্ছি এখানটায়। হুম, এবার এদিক থেকে আমি নেব সাড়ে তিন, তোমরা চাইলে কিন্তু চারও রাখতে পারো চওড়া, আমি এখানে কিন্তু সাড়ে তিন রাখছি, ঠিক আছে? তো সেমভাবে এদিক থেকেও আমি সাড়ে তিন দাগ দেবো। হুম, দাগ দেওয়ার পরে এটা একটা আমি এইভাবে একটা দাগ কেটে নেবো, ঠিক আছে? তো দেখো আমি একটা দাগ কেটে নিলাম, আবার ভালো করে দেখে নিচ্ছি যে ঠিকঠাক আছে কিনা। তো ঠিক আছে, বুঝতে পারলে? তো আমাকে দেখো ফার্স্ট টাইম কিন্তু এই ওপর থেকে আমাকে এক ইঞ্চি বাড়াতে হবে, হুম, নিচে থেকে কিন্তু এক ইঞ্চি কমাতে হবে। এই যে বুঝতে পারলে? তো নিচে থেকে আমি এক ইঞ্চি কমাচ্ছি, এদিক থেকে এক ইঞ্চি বাড়াচ্ছি। তো এবার এই দাগগুলোর সাথে কিন্তু আমাকে এটা মিলিয়ে নিতে হবে। এই যে দেখো এই দাগগুলোর সাথে কিন্তু এটা মিলিয়ে নেবে, ঠিক আছে? এই যে আমি দাগগুলোর সাথে এটা মিলিয়ে নিলাম, নেওয়ার পর আমি কিন্তু একবার দেখে নেবো যে সাতটা আছে কিনা। দেখো এখানে আমার সাত আছে, হ্যাঁ, তো সাত এর থেকে কিন্তু আমি এটা একটু এইভাবে ইচ্ছা করে দাগ কেটে দেবো। তো হয়ে তো দেখো এটা হয়ে গেছে। কীভাবে করলাম, তোমরা চাইলে কিন্তু এটা চওড়া নিতে পারো, আমি এখানে সাড়ে তিন নিয়েছি, নিয়ে করছি। হ্যাঁ, তো এবারে কিন্তু আমার কলারটা পুরো কিন্তু রেডি। তো দেখতে পাচ্ছ আমার কলারটা কিরমভাবে রেডি হয়ে গেছে। এবার আমাকে এটা কাপড় বসাতে হবে। এসে দেখো এইভাবে লাস্ট আমি কেটে দেবো, তো তার আগে আমাকে এটা আয়রন করে নিতে হবে, ঠিক আছে? তো আয়রন করার জন্য এইভাবে কিন্তু কাপড়টা আমার যেহেতু গুটিয়ে আছে বলে করে নিয়েছে, তো তার এর ওপরে কিন্তু আমি আরেকটা কাপড় দেবো, কিন্তু এটা দুটো কাপড় নিলাম আমি। তো এটাকেও আরেকবার ভালো করে আমি আয়রন করে নেবো। এই যে দেখতে পাচ্ছ, তো এবার এই দুটোকে আমাকে কিন্তু সেলাই দিতে হবে। তো তার আগে ফার্স্ট টাইম আমাকে ওপরের একটা পার্সেন্ট কিন্তু এইভাবে মুড়ে সেলাইটা দিতে হবে, এই যে, ঠিক আছে? তো চলো আগে এই পার্সেন্টটা কিন্তু আমি মুড়ে আগে সেলাইটা দিয়ে দেবো, ঠিক আছে? এখন সরিয়ে নিচ্ছি, নেওয়ার পরে এই দিকটা আমি কিন্তু এইভাবে সেলাইটা দেবো, ঠিক আছে? তো আগে আমি এই দিকের সেলাইটা দিয়ে দিই। দেখো আমি কিন্তু সেলাইটা দিয়ে দিয়েছি। তো এবারে আমি কিন্তু এই পেস্টিং এর উপরে এটা বসাচ্ছি, ঠিক আছে? তো এবারে দেখো কিভাবে করছি, একটু খালি মনোযোগ দিয়ে দেখে নাও। দুটো সমান করে নিয়েছি, নেওয়ার পরে কিন্তু আমি এই দিক থেকে এই দিক থেকে কিন্তু এই সেলাইটা দিয়ে দেবো, ঠিক আছে? তো চলো কিভাবে সেলাইটা দিচ্ছি সেটাও একটু ভালো করে দেখে নাও, ঠিক আছে? আমি কিন্তু পেস্টিং এর উপরে সেলাইটা দেবো না, একদম ধার থেকে কিন্তু এই সেলাইটা দেবো, একদম এই ধার থেকে, পেস্টিং এর উপরে একদম উঠে যাবে না, তাহলে কিন্তু হবে না, ঠিক আছে? তো সেম ভাবে একদম গা থেকে কিন্তু সেলাইটা দেবো। চলো সেলাইটা দিয়ে দিয়েছি, আমি কিন্তু বাড়তি কাপড়টা কেটে দিচ্ছি। এখান থেকে আমি সমান করেই কাটছি, কারণ এদিকে আমার বেশি রাখার দরকার নেই। তো আমি এখানে দেখো কেটে দিলাম, মাঝে মাঝে একটু করে কাট দেবো, হয়ে গেছে। তো এবার আমি দেখো এদিক থেকে কিন্তু আমি বেশি রাখবো না, একদম ওষুধ করে রাখবো, যেটা আমি সেলাই করার জন্য এসটা।
ব্যাস, এই যে দেখো আমি এখানে যেটা সেলাইটা দিয়েছি এর থেকে দুশুত কিন্তু এক্সট্রা রেখেছি শুধু সেলাই করার জন্য। তো এবারে পিনগুলো আমি সরিয়ে নেব, নেওয়ার পরে কিন্তু এটা আমি উল্টে দেবো, ঠিক আছে? তো চলো দেখো এই কোণটা থেকে আর এই কোণটা, তো দুটো কোণ কিন্তু সুন্দরভাবে এইভাবে উল্টে দেবো। তো কোণগুলো কিন্তু আমাকে আগে করতে হবে, তো তোমরা চাইলে কিন্তু এই কাঁচির কোণ থেকে কিন্তু এটা করে নিতে পারো, নাহলে পেস্টিংটা কিন্তু বসবে না, কেমন? তো এইভাবে আমাকে আয়রনটা করে নিই, নিয়ে তোমাদের দেখাচ্ছি। এইভাবে দেখো এটা আমি আয়রন করে নিয়েছি, হুম, তো এবার আয়রন করে নিয়েছি, তো এই দিক থেকে আমার একটু কিন্তু বেশি আছে দেখো, এই যে আমি বেশিটা কিন্তু আমি দাগ দিয়ে দিচ্ছি যাতে আমি সেলাই করার সময় কোনো অসুবিধা যেন না হয়। একদম কিন্তু এইভাবে দাগটা দিয়ে দিচ্ছি। এই যে দেখো এই যে দাগটা দিলাম, তো এর ওপরে এটা কিন্তু, হ্যাঁ? এবারে আমাকে কি করতে হবে না, এর মিডিলটা কিন্তু আমি ধরবো, ঠিক আছে? এর মিডিলটা ধরে আমি এইখানটা কিন্তু এক্সট্রা যে কাপড়টা আছে সেটা একটু কেটে দেবো, ঠিক আছে? তো কেটে দিলাম, এখানে এটা আমার মিডিল হয়ে গেল। এবারে দেখো এর মিডিলটা দেখো, তো এর মিডিলটা আমি ধরবো এখান থেকে, কিন্তু এটা ধরার পরে এর মিডিলটা আমার আসবে। এর যে মিডিলটা আসছে আমার, তো এই মিডিলটাও কিন্তু আমি কাঁচি দিয়ে একটু কেটে দেবো। এই যে কেটে দিলাম, আমার মিডিলটা পুরো বার হয়ে গেল, এর মিডিলটা এসে গেল, তো এরও মিডিল এসে গেল। তাহলে আমাকে সেম ভাবে এই যে এইভাবে কিন্তু সেলাইটা দেবে, এই যে সোজা দিকে ধরবে, ধরে এই মিডিলের সাথে এই মিডিলে একটা পিন মারবে, এই মিডিলের সাথে কিন্তু ধরে এই মিডিলে একটা পিন মারবে। দেখো পিনটা মারা হয়ে গেল। তো সেম ভাবে এই মিডিলটার সঙ্গে একটা পিন মারবে, এখানে যে মিডিলটা করেছো তো এখানে একটা পিন মারবে, এটা একটা পিন মারলে তো এই মিডিলের সাথে কিন্তু এখানে একটা পিন মারবে, এখানে যে দাগ দিয়েছো দুয়ে, তো সেম ভাবে এখানে কিন্তু তোমরা এই পিনটা মারবে, ঠিক আছে? তোমাদের খুব সোজাভাবে কিন্তু আমি এটা বলে দিচ্ছি, দেখে নাও। এই যে দিলে, দেওয়ার পরে কিন্তু তোমরা কিন্তু আপনি আপনি কিন্তু দেখো টানাটানি করবে না বেশি, তো এইভাবে পিন মারবে, তো এখানে কিন্তু সেম এইভাবেই পিনটা মারবে, ঠিক আছে? এই যে এইভাবে পিনগুলো মেরে নেবে, এখান থেকেও কিন্তু এই পিনগুলো মেরে নেবে। খুব সোজাভাবে তোমাদের কিন্তু আমি বলে দিচ্ছি, অবশ্যই কিন্তু তোমরা বাড়িতে ট্রাই করবে নিজেদের জন্য, তো খুব সোজা। তো দেখো এইভাবে কিন্তু সেলাইটা দিয়ে দেবে। এবার কিন্তু আমি পুরো রানিং সেলাইটা দিয়ে দেবো, তো চলো দেখতে থাকো।
প্রথমে এই মিডিল থেকে ধরবে, দেখো আমি এই দিকটা কিন্তু সেলাই দিয়ে দিয়েছি, সেমভাবে কিন্তু আমি আবার এই দিকটা সেলাই দিয়ে দেবো, ঠিক আছে? এবার কিন্তু আমি সেলাইটা এখানে দিয়ে দিয়েছি। এবার আমাকে এই সেলাইটা কিন্তু সুন্দর করে এইভাবে ধরতে হবে, ঠিক আছে? এই কোণ থেকে ঢুকিয়ে এইভাবে সেলাইটা দিতে হবে, কোনো টানা হেঁচড়া করবে না, একদম ধার থেকে সুন্দর করে সেলাইটা দেবে, ঠিক আছে? ওই দিকটা একটু সরে আছে, সেই জন্য দিকটা একটু বেশি হয়েছে। দেখো সেলাইটা আমি দিয়ে দিয়েছি, হ্যাঁ? তো দেখতে পেলে আমি সেলাইটা দিয়ে দিয়েছি। তো এবার আমি সোজা করে তোমাদের দেখাচ্ছি। এবার আমাকে কিন্তু এটা এইভাবে মুড়ে দেবে, সেমভাবে।
এটা থাকবে, এটাও কিন্তু। তো দেখো এত সুন্দর করে তোমাদের আমি ভালো করে বুঝিয়ে বলে দিলাম। তো তোমরা কত ভালো লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর যদি আমার চ্যানেলটাকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকো তো অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো দেখতেই পাচ্ছ এত সুন্দর সুন্দর ডিজাইন, কলার কাটিং, বোর্ড গোলা সব কিছুটা এ টু জেড আমি তোমাদের দেখাই, কীভাবে কাজ শিখবে সবটাই তোমাদের দেখাই। আর তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো এত সুন্দর একটা ডিজাইন তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করবে। আর কোথা থেকে দেখছো এটা, এটা তো অবশ্যই করবে একদম, তো মাস্ট করার। তো দেখো কলার কাটিংটা হয়ে যাওয়ার পরে এবার আমি কিন্তু পুরো হাতা ফাতা লাগিয়ে ফিনিশিং করে দিচ্ছি। তো তোমাদের আমি বলেইছি যে কীভাবে আমি ফিটিংসটা করি সেটাই তোমাদের দেখাবো। তো দেখো আমি এইভাবেই ফিটিংসটা করি, যেভাবে পুরো মাপ দিয়েছিলাম এক ইঞ্চি সেলাই মার্জিনের জন্য, তো সেই এক ইঞ্চি সেলাই মার্জিনের জন্য রেখেই কিন্তু আমি কিন্তু সেলাইটা দিচ্ছি। দেখো আমরা যে চার যোগ করেছিলাম, তো এখানে কোনো চারের কোনো এক্সট্রা কাপড় দেখতে পাচ্ছ কি তোমরা? দেখতে পাচ্ছ না, না? তো এইভাবেই তোমরা কাজ করবে, আমি যেভাবে তোমাদের কাজগুলো দেখালাম। তো আমার বডির মেজারমেন্ট নিয়েই কিন্তু আজকের এই ব্লাউজটা তো তোমাদের সবটাই দেখিয়েছি, কিভাবে কাটিং করবে, সেলাই করবে, কলার কাটিং সবটা। তো তোমাদের কেমন লেগেছে সব মিলেমিশে কিন্তু অনেকটাই বড় ভিডিও হয়েছে, আমি তিন ধাপে দেখিয়েছি তোমাদের। তো জানি না তোমরা কতটা বুঝতে পেরেছো। যারা আজকে প্রথম এই ভিডিওটা দেখছো তারা অবশ্যই কিন্তু কাটিংটা দেখে নিও, তারপরে সেলাইটা দেখে নিও, তারপরে কিন্তু এই কলার কাটিংটা দেখলে কিন্তু তবে বুঝতে পারবে। তো দেখতেই পাচ্ছ ফিটিং সহ একদম সবটাই দেখালাম। তো আজকে আসি, নেক্সট ভিডিও আবার দেখা হবে। ততক্ষণ তোমাদের সুস্থ থাকতে হবে আর ভালো থাকতে হবে। আরও নতুন নতুন ডিজাইন কাটিং নিয়ে কিন্তু আবার আমি চলে আসবো ঠিক সন্ধ্যে সাতটা বাজে। তাহলে আজ আসি, টাটা।